তার আরও চরম আমরা আন্দোলনে যাব। আমাদের জনপ্রতিনিধি, সাধারণ মানুষ সকলে কিন্তু প্রস্তুত, মানসিকভাবে তৈরি যে কেন্দ্রীয় সরকার যদি আমাদের এই 120 কিলোমিটারের দাবি না মানে, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
বলছি, আপনি তো এতদিন ধরে এমপি আছেন, কি মনে হয় কেন কোন কেন্দ্রীয় সরকার করছে না, ইচ্ছা করে বঞ্চিত করছে?
দেখুন, 2005 সালে যে আমরা গতকালকে যে ঘরে বসে মিটিং করেছি, সেখানে কালকে জানতে পারলাম যে এই ঘরটাতে বসে 2005 সালে চুক্তি হয়েছিল এই 120 কিলোমিটার। আর তারপরে 2017 সালে এই এনডিএ সরকার আসার পরে সেটাকে রাতারাতি তুলে দেয়। এটা খুব নিন্দনীয়। এইভাবে বাংলার মানুষ বা যারাই গঙ্গা আর পাড়ে রয়েছে আর কি, তাদের জন্য এটা কিন্তু চরম বিপর্যয় বা তাদের ক্ষতিগ্রস্ত বা তাদেরকে এড়িয়ে যাওয়ার একটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের মানসিকতা।
আজকে শেষ দিনে
কাজে বাংলার প্রতি যে এইরকম একটা মনে করি এটা বঞ্চনা, এই বঞ্চনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের যে মানুষের জন্য যে তাদের অধিকার, সেই অধিকারকে আমরা লড়াই করার জন্য আমরা সকলে প্রস্তুত রয়েছি।
আজকে শেষ দিনে কি দিয়ে শেষ করলেন?
আমরা যে ডেডলাইন দিয়েছি ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে, সেই ডেডলাইনের আমরা অপেক্ষা রয়েছি। পাশাপাশি ইতিমধ্যে আমরা আমাদের রাজ্য নেতৃত্ব আছে, সেখানেও কথা বলে নেব। ডেডলাইনের সময় পজিটিভ রেসপন্স পেলে খুব thanks, আর না হলে পরে আমরা কি অ্যাঙ্গেলে এগোবো আমরা সেদিনই ঠিক করে নেব।
প্রধানমন্ত্রী ও সাউথ যে মূর্তি কুড়ালেন, কি বার্তা দিলেন?
এটা আমরা জানালাম যে প্রতিবাদ জানালাম।
ঠিক।